শীত পড়তে না পড়তেই আমরা চলে গেছিলাম মেলা দেখতে। শীতে কম বেশি মেলা প্রত্যেক জায়গাতেই বসে, কখনো বা বই মেলা, কখনো বা কোনো ফুলের এক্সিবিশন বা যে কোনো মেলা। শীতে মেলাটা প্রায় সব জায়গাতেই বসে। আর আমরা চলে এসেছিলাম নালিকুল মেলায়। আর এই নালিকুল মেলাটা রাস উপলক্ষে হয়। রাসে আগে প্রথম এক মাস মেলা হলেও বর্তমানে এত যানজটের জন্য এখন পনেরো দিন করে দেওয়া হয়েছে। তো আমি বাড়িতে থাকতেই, মানে শ্রীরামপুর থাকতেই ভেবেছিলাম যে নালিকুল গেলে আগে রাসের মেলাটা দেখতে যাবোই। তো শ্বশুরবাড়ি যাওয়ার সাথে সাথেই শাশুড়ি মা বললো যে মেলাটা ঘুরে আসার জন্য। তো মেলা দেখতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, তাই একদম শীতের মধ্যেই চলে গেছিলাম মেলা দেখতে। বাইরে কনকনে ঠান্ডা নিয়েই সোয়েটার পরে চলে গেছিলাম। আর দেখো প্রথমেই যেটা ভালো লাগছিল, এই যে বাঁশের তৈরি যে জিনিসগুলো ওখানেই বসে ওরা বানাচ্ছিলেন, দেখে ভীষণই ভালো লাগছিল। দাম দর করতেই সুরজিৎ আমাকে বললো, তো ওগুলো কিনতে হবে না, ওগুলো বাবাকে বলেই বাবা নাকি বানিয়ে দিতে পারবে। তাই ভাবলাম থাক, বাবাই যখন বানিয়ে দেবে তাহলে আর কিনে কী লাভ। তারপরে একটু এগিয়ে যেতে দেখলাম রাস্তার দুধারে কত কিছু নিয়ে বসেছে। আর এই যে ফুল গাছগুলো, এগুলো আর্টিফিশিয়াল ফুল গাছ বা ছোট ছোট ফলের গাছও আছে। এত সুন্দর লাগে ঘরে সাজালে, হোম ডেকোরের জন্য ভীষণ সুন্দর একটা জিনিস এই আর্টিফিশিয়াল ফুলগুলো। আর দেখো দুদিকে রাস্তায় সুন্দর মেলা বসেছে, আর মেন মেলা তো হলো ভেতরে। আর এদিকে খাবার দোকান বসে গেছে। আর মেলা মানেই জিলাপি, কাঠি ভাজা, নিমকি ভাজা, আরও কত কী। এখানে বাচ্চাদের পুতুল নিয়ে বসেছে, এখানেও আরও একবার দাঁড়িয়ে গেলাম। আর এখানে ওই যে বেতের তৈরি, বাঁশের তৈরি ফুলের সাজি, তারপর ফল রাখার জিনিস কত কী ছিল। তারপর এখানে বিক্রি হচ্ছে পার্স। আর ওই যে বললাম মেলা মানেই জিলাপি, গরম গরম জিলাপি ভাজছে, গজা তৈরি হচ্ছে, গুড় কাঠি, চিনির যে কাঠি সেগুলো, তো সেগুলো আবার ভালোই লাগে খেতে। এতক্ষণ রাস্তার ধারে যে দুদিকে মেলা বসছিল সেগুলো দেখলাম। আর এখন আমরা ঢুকবো মেন মেলাতে। এখানে এর আগে আমি এসেছিলাম, এখানে আছে একটা মন্দির, মন্দিরে একবার বিয়ের পর পুজো দিতে গেছিলাম। দেখো মা কালীর মন্দির, আর সেখানেই বসেছে মেলা। আর এখানে রাসের মেলা মানে বিভিন্ন রকমের পুতুলের মাধ্যমে, মাটির তৈরি পুতুলের মাধ্যমে পুরো মেলার ভেতরটা সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো কি সুন্দর হাত নাড়াচ্ছে, কত কি অ্যাক্টিভিটি এখানে হচ্ছে। চলো একটু ঘুরে দেখা যাক।
কত কি সাজানো হয়েছিল সেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এরকম ছোটোবেলায় আমরা দেখতাম কোনো পুজো মণ্ডপে গেলে এরকম ধরনের ঠাকুর হতো। তো অনেকদিন বাদে আবার রাসের মেলায় এই ঠাকুরগুলো দেখতে পেলাম। এরপর চলে এলাম ভেতরের মেলা। ভেতরে প্রচুর দোকান বসে আর কত কি যে খেলনা বসে। সত্যি কথা বলতে মেলা বাচ্চাদের কেনার জন্যই সবচেয়ে আদর্শনীয় একটা স্থান। এত কিছু দেখে বাচ্চারা সবচেয়ে বেশি আনন্দ পায়, আনন্দ তো আমরাও পাই। মনে হয় প্রত্যেকটা দোকানে যেন দাঁড়িয়ে পড়ি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু না কিছু একটা কিনি। তো এই দোকানেও আমি দাঁড়িয়ে পড়েছিলাম। দেখো কত কি জিনিস, তো দেখি কি কেনা যায়। তো আমার তো এখন এই মুহূর্তে তেমন কিছু দরকার নেই, কদিন আগেও দুটো মেলায় গিয়ে ঘুরে এসেছিলাম। আর এখানে বাচ্চাদের খেলনা সব বিক্রি হচ্ছিল। তারপর পাশের দোকানে গিয়ে দেখলাম এগুলো সব মাটির জিনিস, মাটির ঠাকুর, মাটির দিয়ে তৈরি ঘর সাজানোর জিনিস, অনেক কিছু। এগুলো সবটাই পুরো মাটির ওপর তৈরি করা জিনিস বিক্রি হচ্ছিল এখানে। আর এই দোকানে বিক্রি হচ্ছিল কাপ, প্লেট, ঘরের অনেক রকম জিনিস। আর এখানে বিক্রি হচ্ছিল বাচ্চাদের পুতুল, সাজার জিনিস, বাঁশি, তারপর কথা বলা যে ওই এখন নতুন খেলনাগুলো বেরিয়েছে সেইগুলো। ওই যে বললাম বাচ্চাদেরই যেন বেশি ভালো লাগে মেলা দেখতে। তো প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে আমি দেখেছি। আর এই সুন্দর বাচ্চাদের ব্যাগগুলো দেখো কি ভালো লাগছে। ছোটোবেলায় কত যে কিনেছি এই সমস্ত জিনিস, ঘর এখন মেলার ছোট্টবেলার জিনিসে ভর্তি। আর এখন নিয়ে নিলাম এই দোকান থেকে, এই জিনিসটার ভীষণ দরকার ছিল। এই শীতে যা ভীষণ পরিমাণে পা ফাটে, আর এই পা ফাটার যে পা ঘষার জিনিসটা সেটা বাড়িতে আছে, এই বাড়িতে নেই, এই জন্য এটা একটা নিয়ে নিলাম। আর তারপরে নিলাম এই বোতলটা। দেখো কি সুন্দর লাগছে বোতলটা, এরকম রাউন্ড রাউন্ড শেপের স্পাইরালের মতো, দেখো গোল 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 গোল। এত বোতল দেখেছি বা এত কেনাও আছে বোতল বিভিন্ন রকমের, এই বোতলটা এর আগে আমার দেখাও হয়নি, আমার এরকম বোতল নেইও। তো বোতলটা বেশ ভালো লাগছিল। তো নিচটা এটা একটু ব্যাকা ছিল বলে আমি চেঞ্জ করে অন্য বোতল নিয়ে নিলাম, আর এই কালারের বোতলটাই নিয়েছি। মেলা ঘুরে এবার চলে এলাম একটু বাইরের দিকে। বাইরের দিকেও দুধারে অনেক কিছু বসেছে, বিভিন্ন রকম রাইডসও নাকি এখানে বসেছে, একটু এগিয়ে গেলে দেখা যাবে। আর এই যে বললাম আগে মেলা এক মাস হলো, এখন পনেরো দিনের জন্য করে দেওয়া হয়েছে। রাস্তার ধারে যেহেতু মেলাটা বসে আর এখানে রোডে গাড়ি আসতে ভীষণ অসুবিধা হয়, এই জন্য লাস্ট পনেরো দিন করে দেওয়া হয়েছে। আর এই যে পুতুলগুলো, এগুলো বেশ সুন্দর লাগে দেখতে, ঘর সাজানোর জন্য বা বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর। ওই এক দেড়শো করে দাম নেয় পুতুলগুলোর, কিন্তু খুব ভালো লাগে। কিন্তু এখন আমি এগুলো নিয়ে বা কী করবো, যতই এখন কিনবো ঘর জ্যাম ছাড়া কিছুই হবে না। তো যাই হোক, ঘর যতটা পরিষ্কার করে রাখা যায়, যেটা আমার ভীষণ দরকারি জিনিস, সেটা আমি মেলা থেকে নিয়ে নিয়েছি। আর ওখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা স্ক্র্যাপার, মানে যেটা একদম মিহি করে ঘষা যায় এইরকম। এরপর চলে এসেছিলাম ওই রাইডসগুলোর সামনে। এখানে এত বড় বড় রাইডস বসেছে, সত্যি কথা বলতে আমি প্রচুর মেলা ঘুরলেও রাইডসে কোনো দিনই চড়িনি, কারণ ওটা আমার ভীষণই ভয় লাগে। একবার মাহেশের মেলায় বন্ধুদের চাপে পড়ে একটা রাইডস চড়েছিলাম, তাও একটু ছোটোখাটোতে।
আর এ দেখো ময়ূরের মতো যে রাইডসগুলো আছে সেটা বন্ধ আছে, বা বড় নাগরদোলনা যেটাকে বলা হয়, মেরি গো রাউন্ড যেটা, সেটাও বন্ধ আছে। এই বাচ্চাদের ছোট্ট যে পাঁচ ছ বছর বয়সী বাচ্চাদের এই রাইডসটা, এটা আপাতত চড়ছে। দেখতে দেখতে ওটাও আস্তে আস্তে চলতে শুরু করে দিল। আসলে ওগুলো যতক্ষণ না লোক ভর্তি হয় ততক্ষণ এগুলো চালায় না। দেখতে দেখতে ময়ূরটাও চলতে শুরু করে দিল। আর আমার দেখেই এত ভয় লাগছিল, না জানি বসলে আমার কি হতো। ওই যে বললাম আমি রাইডসে কখনোই চড়িনি, ওই ছোটোখাটো দু একটা রাইডসে কখনো বা চড়েছিলাম, এরকম বড় বড় রাইডসে চড়িনি। যদি মাথা ঘুরে যায় সেই ভয়ে আমি দূর থেকেই শুধু রাইডসগুলো দেখে গেলাম। এরপর চলে এসেছিলাম আবারও সেই কাপ প্লেটের দোকানে। এই যে যেই দোকানগুলো যেখানে যতবার দেখছি ততবারই মনে হচ্ছে একবার করে দাঁড়িয়ে যাই। আর একটা জিনিসের দাম জিজ্ঞেস করলাম, কিন্তু মেলায় ওগুলো জানি একটু বেশিই হয়, তাই জন্য ওগুলো আর কিনলাম না। ওই যে প্লেন যে প্লেটগুলো আছে কাচের, কাচের কাপ আমাদের বাড়িতে প্রচুর কেনা হয়েছে। যতবারই মেলায় গেছি কাচের কাপ আমি কি কখনো না কখনো কিনেইছি, কখনো আমার দোকান থেকেই সেট কিনে নিয়ে চলে এসেছি। এতটাই ভালো লাগতো আমার কাচের কাপ, কিন্তু প্লেটের সেটটা কেনা হয়নি বলে প্লেটেরই দাম দরগুলো করছিলাম। এখানে চলে এসেছি আরও একটা কাচের কাপের দোকানে, যেখানে কাচের জিনিসই মেনলি বেশি পাওয়া যাচ্ছিলো। আর এই ছোটো ছোটো কাপগুলো সেগুলো আমাদের প্রচুর রয়েছে, তাও গিয়ে একটুখানি দেখছিলাম। তারপর চলে এসেছি একদম মেলার শেষ মুহূর্তে, মানে মেলা ওই দিকটায় এখান থেকে শুরু হয়েছিল, কিন্তু আমার ঘোরা এখানটাই শেষ। আর এই যে জিলাপি, গরম গরম হচ্ছে জিলাপি, আমি নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য জিলাপি। আর সুরজিৎ বলছিল যে গুড়ের জিলাপিগুলো নিতে, তো ওগুলো ভাবলাম পরের দিন নেওয়া যাবে। তারপর নিয়ে নিয়েছিলাম আমি নিমকি ভাজা, আর নিয়ে নিয়েছিলাম মোমো আসার সময়। আর এতটাই বাইরে ঠান্ডা লাগছিল, ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, ওখানে দাঁড়িয়ে আর আমি মোমো খাইনি। মোমো নিয়ে আর গরম গরম স্যুপ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আজকের ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে।